বেশ, আজকে আমাদের এই যে প্রথম পর্যায়ের অনেকগুলো পর্যায় ধরে চলছে, তিন মাস করে করে আমাদের এক একটা পর্যায় হয় হোম করার জন্যে। আমাদের ঘুরে ফিরে যারা প্রচারক সঙ্গে আছে তারা এসে আমরা হোম করি। হোমের পর আমাদের সৎসঙ্গ আলোচনা হয়ে আসছে দীর্ঘদিন যাবৎ, প্রায় তিন বছর হতে চলল, দু বছর অতিক্রম করেছে। তো আজকে আমাদের এই হোমানুষ্ঠানের পর সৎসঙ্গে আমাদের শৈলেন্দা উপস্থিত আছেন। সুতরাং আজকে আমরা শৈলেন্দার কাছে কিছু শুনতে চাই আজকের আলোচনার বিষয়ে। সেই জন্য আমি অনুরোধ করব শৈলেন্দাকে আজকে একটু বিষয়ে আলোচনা করতে। তার আগে যদি একটা সঙ্গীত হয় হতে পারে।
বরিশধরা মাঝে শান্তির বাড়ি, বরিশধরা মাঝে শান্তির বাড়ি, শুষ্ক হৃদয় লয়ে আছে দাঁড়াই, শুষ্ক হৃদয় লয়ে আছে দাঁড়াই, ঊর্ধ্বমুখে নর নারী, বরিশধরা মাঝে শান্তির বাড়ি। না থাকে অন্ধকার, না থাকে মোহ পাপ, না থাকে শোক পরিতাপ, না থাকে অন্ধকার, না থাকে মোহ পাশ, না থাকে শোক পরিতাপ। হৃদয় বিমল হোক, প্রাণ সরল হোক, হৃদয় বিমল হোক, প্রাণ সরল হোক, বিঘ্ন দাও অপসারি, বরিশধরা মাঝে শান্তির বাড়ি, বরিশধরা মাঝে শান্তির বাড়ি। কেন এ হিংসা দ্বেষ, কেন এ ছদ্মবেশ, কেন এ অভিমান। কেন এ হিংসা দ্বেষ, কেন এ ছদ্মবেশ, কেন এ মান অভিমান? বিতর বিতর প্রেম পাষাণ হৃদয়ে, বিতর বিতর প্রেম পাষাণ হৃদয়ে, জয় জয় হোক তোমারি। বরিষ ধরা মাঝে শান্তির বারি, বরিষ ধরা মাঝে শান্তির বারি। শুষ্ক হৃদয় লয়ে আছে দাঁড়ায়ে, শুষ্ক হৃদয় লয়ে আছে দাঁড়ায়ে, ঊর্ধ্ব মুখে নর নারী। বরিষ ধরা মাঝে শান্তির বারি, বরিষ ধরা মাঝে শান্তির বারি।